আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে অত্যন্ত সুন্দর লাক্সারিয়াস একটা বাড়ি নিয়ে হাজির হয়েছি। দর্শক দেখতে পাচ্ছেন আমরা বাড়ির ভেতরে ইন্টেরিয়র যে কাজ আছে সেগুলো দেখাচ্ছি। সামনেই যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটাই বিক্রি করা হবে। এ বাড়িটি গাজীপুর সিটি কর্পোরেশন অন্তর্ভুক্ত এবং গাজীপুর চৌরাস্তাতে অবস্থিত। এখানে জায়গার পরিমাণ 9 কাঠা, অর্থাৎ বাড়িটি 9 কাঠা জায়গার উপর তৈরি করা হয়েছে। বাড়িটি ছয়তলা ফাউন্ডেশনের এবং ছয়তলায় কমপ্লিট করা হয়েছে। খুবই চমৎকার একটা বাড়ি। বাড়ির আশেপাশে অনেক হাইরাইজ বিল্ডিং, আর এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আর এই বাড়িটা থেকেও প্রতি মাসে ভাড়া আসে প্রায় 4 লক্ষ টাকা। তো ইনভেস্টের জন্য খুবই ভালো একটি বাড়ি। তো জমিসহ এ বাড়িটির প্যাকেজ দাম 6 কোটি টাকা। আমি আবারও বলছি, জমিসহ এ বাড়িটির প্যাকেজ দাম 6 কোটি টাকা। যারা ক্রয় করতে চান ভিডিও স্ক্রিনে প্রতিনিধি নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে এই বাড়িটি দেখতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।